অংশগ্রহণ করেছে, যে নারী এবং শিশুরা বা অন্যান্য গ্রুপ অফ পিপল যারা এঙ্গেজ হয়েছে, তারা কিন্তু দলীয় পরিচয় আসে নাই। সুতরাং এখানে দলীয় কোশ্চেনগুলো আসলে আমার কাছে মনে হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের স্পিরিটকে প্রশ্নবিদ্ধ করার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই জন্য আমি এই ধরনের রিলেটেড কোনো সাথে যাবো না। ছাত্র রাজনীতি
জাতির সাথে এই যে মানে গণ অভ্যুত্থানের পরবর্তীতে নেতাদের আত্মপ্রকাশ, এটা কি জাতির সাথে প্রতারণা করা হয় কিনা, আর আপনাদের পুরো কমিটি আত্মপ্রকাশ করবেন কিনা?
দেখেন, এটার সাথে আরো রেলিভেন্ট অনেকগুলো কোয়েশ্চেন আসবে, এতদিন কেন গোপন ছিলেন, এটাও একটা প্রশ্ন একই সাথে। দুইটা প্রশ্নের মানে স্বাভাবিক উত্তর হচ্ছে, দেখেন ছাত্র শিবির দুই হাজার নয় সাল থেকে দুই হাজার নয়ের পরবর্তী যে সময়, নয় থেকে চোদ্দ যে পিরিয়ডে ছাত্র শিবির সে কিন্তু ছাত্র শিবির সারা দেশে ওপেনে কার্যক্রম করেছে। আপনি দেখেন তার পরবর্তী সময়েও ছাত্র শিবির টোটালি যেখানে সম্ভব ওপেন কার্যক্রম করার চেষ্টা করেছে। এখন প্রশ্ন হলো, কোনো ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে ছাপ্পান্ন দিন রিমান্ডে দেয় আর কেউ কিছু বলে না। কোনো ছাত্র ছাত্র সংগঠনের যখন ছাত্র শিবিরে দেখবেন যে বিভিন্ন শাখার সভাপতি সেক্রেটারিকে গুম করে ফেলে, এখন আমাদের অনেক শাখার সে সময় সভাপতি সেক্রেটারি গুম অবস্থায় আছে, বিভিন্ন থানা শাখার সভাপতি সেক্রেটারিকে উঠায় নিয়ে গিয়ে ক্রস ফায়ার দেয়। আমাদের শত শত ভাইকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে, আমাদের শত শত দায়িত্বশীলকে বিভিন্ন মিথ্যা মামলা জর্জরিত করে রিমান্ডে নির্যাতন করা হয়েছে। এই যে ফেসিবাদ কায়েমের, আপনি বলবেন যে তোমার বড় ভাইকে গুম করে হত্যা করা হয়েছে আর তুমি কেন পরিচয় দিচ্ছ না, এই কোয়েশ্চনটা ভ্যালিড নাকি তোমার বড় ভাইকে কেন হত্যা করা হয়েছে এটার বিচার চাই, এই প্রশ্নটা ভ্যালিড। আপনার আমার আগের আগের জেনারেশন আগের জেনারেশন পার পার দশ পাঁচ সাত কমিটিকে দিনের পর দিন ক্রস ফায়ার করে হত্যা হত্যা করা হবে, আর পরের কোনো ছোট ভাই সে যখন পরিচয় এই হত্যার ভয়ে পেশ করতে পারবে না, তখন তাকে কোয়েশ্চেন করবেন যে আপনারা গোপন ছিলেন কেন। আমার মনে হয় এটা মজলুম একটা সংগঠনের উপর আরও বেশি জুলুম করা, এর সাথে আমার মনে হয় প্রশ্নটা এভাবে আসে না। দ্বিতীয়ত যেটা আপনি দেখছেন যে শুধু শিবির সন্দেহে বিশ্বজিৎকে হত্যা করছে, একটা হিন্দু, একটা হিন্দু ধর্মের একজন ভাই, তাকেও হত্যা করেছে শুধু শিবির সন্দেহে। এই ধরনের একটা ফেসিবাদ কায়েম হয়ে যাওয়ার পরে তার স্টেক হোল্ডার কিছু বলে না, বরং যে তার লাইফকে বাঁচানোর জন্য হয়তো পরিচয় দিতে পারে, তার ফ্রিকোয়েন্টলি অনেক জেনারেশন নিহত হওয়ার পরে তাকে উল্টা জুলুম করবেন, তাকে কোয়েশ্চেন করবেন। আমার মনে হয় এটা একটা চূড়ান্ত পর্যায়ের মজলুমের উপর আবারও নতুন করে জুলুম করা। আশা করবো এই ধরনের জুলুম কেউ করবেন না।
আপনার এই আন্দোলনের সময় হামলা মামলা থেকে বাঁচার জন্য কিরকম কৌশল অবলম্বন করলেন?
হামলা মামলা থেকে বাঁচার জন্য সাধারণত সবাই, শুধু আমরা না, সব মানে সবাই যে কেউ যেভাবে তার প্রোডাক্টিভ স্টেপগুলো নেওয়া দরকার সেভাবে নিয়েছে, বেশি কিছু নতুন কিছু বলার মতো এখানে নাই।
সম্প্রতি হেলমেট ব্যবহারের একটা কথা আসছে, এটা কি সত্যি কিনা? শিবির হেলমেট পরিহিত অবস্থায় ছিল ছাত্রলীগ।
এটার সাথে আরো একটা রেলিভেন্ট কোয়েশ্চেন আসছে যে ছাত্রলীগের সাথে শিবির ছিল, এই ধরনের ক্রাইমের সাথে যারা জড়িত তারা হবে। আমি স্পষ্ট অ্যানাউন্স করছি, আবারও অ্যানাউন্স করছি, আমরা অলরেডি বলেছি, সেটা হলো ফেসিবাদ কায়েমে ছাত্রলীগ যে ধরনের ঘৃণ্য কার্য ঘৃণ্য কার্যক্রমে জড়িত ছিল তার প্রত্যেকটা বিচার হওয়া দরকার এবং যত ভিকটিম আছে তারা আইনি প্রক্রিয়া যাবে। আমি আমরা এটা আশা করছি কোনো ভিকটিম যদি ফেসিবাদী ছাত্রলীগের আচরণের বিরুদ্ধে মামলা করতে গিয়ে আইনি সহায়তা চায়, আমরা ছাত্র শিবির তার সর্বোচ্চ সাপোর্ট দেবো। কোনো সন্ত্রাসী কোনো এ ধরনের ফেসিবাদ কার্যক্রমে জড়িত কোনো অপরাধী পার পাবে না, এটা আমরা এটার বিরুদ্ধে স্ট্যান্ড নেব।
আপনি যে সংশ্লিষ্ট কমিটি।
এটার উত্তর তো একটু আগে দিয়েছে, এটার সাথে রিলেভেন্ট কোনো কোয়েশ্চেনই আসে না।
আচ্ছা, ছাত্রদল সহ অন্যান্য যারা ছাত্র সংগঠনগুলো আছে, আপনারা যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করবেন, তারা কি সেটা মেনে নিচ্ছে কিনা, অথবা তাদের সাথে আপনাদের কোনো দ্বন্দ্ব হবে কিনা ভবিষ্যতে, কি আলোচনা হয়েছে আপনাদের?
হঠাৎ একটা বিষয়
আমরা আশা করব, আমরা যদি স্ট্রংলি বিশ্বাস করি, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনে যেমন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যেমন একসাথে কাজ করেছি, সামনের ক্যাম্পাসগুলোতে যে কোনো সাথে আমরা একসাথে কাজ করবো। আমাদের
হঠাৎ কয়েকটা বিষয় জানার ছিল আমার, একটু বলি।
সাধারণ শিক্ষার্থীদের পরিমাণ শোনা পাচ্ছে।
সেটি হচ্ছে, যখন আপনারা আত্মপ্রকাশ করলেন, আমরা ঢাকা ভার্সিটির অনেক সাথে কথা বললাম, সাধারণ শিক্ষার্থী, তারা আপনাদের এই প্রকাশ্যে আসার বিষয়ে তারা অনেকটা অবাক হয়েছে। তারা বললেন যে যখনই মোফাজ্জলকে একটি হলে আটকে রেখে মারধর করে মারা হলো, তারপরে আপনাদের আত্মপ্রকাশ, এবং তখনই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে দলীয় ছাত্র শিক্ষক রাজনীতি নিয়ে একটা আলোচনা এসেছিল যে এটি চলবে কি চলবে না। তারপরে আপনাদের আত্মপ্রকাশ, এতে করে যারা সাধারণ শিক্ষার্থী বিগত বছরগুলোতে ছাত্রলীগ ক্যাম্পাসে দাপিয়ে বেরিয়েছে, আপনাদের সময়কার সময়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীরা আপনাদের দ্বারা কতটা নিরাপদ থাকবে, কি মনে করেন আপনি?
আচ্ছা, এখানে একসাথে অনেকগুলো কোয়েশ্চেন করছেন, একটা কোয়েশ্চেন না। প্রথম কোয়েশ্চেন হইল ছাত্র রাজনীতির ব্যাপারে শিক্ষার্থীরা এখন বিরোধিতা করছে, আপনারা কেন এখন আসছেন, আবার এটার এটার পক্ষে কেন স্ট্যান্ড নিচ্ছেন, এই মুহূর্তে কেন আসছেন? আর এটার সহজ বিষয় হচ্ছে এই যে টোটাল যে চিন্তা গঠন এখন ছাত্রদের মনে আছে, মন মানসিকতা, এটা কিন্তু ফ্যাসিবাদ গত দশ পনেরো পনেরো বছর ধরে যে একটা নেরেটিভ দাঁড় করিয়েছে, সেটা একটা আউটপুট। বারবার যেটা নেরেটিভ যে ছাত্র রাজনীতি মানেই যে নেতা আসলে প্রোটোকল দিতে হবে, ছাত্র রাজনীতি মানেই সিট কে পাবে এটা আমি ডিফাইন করে দেবো, ছাত্রলীগ ছাত্র রাজনীতি মানেই যে হচ্ছে যে কাউকে টর্চার করা যায়, কেউ বিরোধিতা করতে পারবে না। এই যে ছাত্র রাজনীতির সমীকরণ, এটা কিন্তু আসলে ছাত্র রাজনীতির মূল সমীকরণ না। আপনি যখন বিশ্ববিদ্যালয়গুলোতে এটা ডিফাইন করতে পারবেন যে সিট কে পাবে কে পাবে না, এটা ডিফাইন করবে হল প্রশাসন, এখানে কেউ এঙ্গেজ হতে পারবে না। কোনো শিক্ষার্থী শিক্ষার্থীর গায়ে হাত তুলতে পারবে না, হাত তুলতে তুললেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এটার বিরুদ্ধে অ্যাকশন নেবে। তখন দেখবেন যে এখানে আসলে তার সমাজ আরো আমূল সংস্কারের পরে যখন দেখবেন এখানে কেউ কারো সিদ্ধান্তে কেউ কারো মত চাপাই দেওয়ার অধিকার রাখে না, সুযোগ পায় না, বরং কেউ কারো মত চাপাই দেওয়ার চেষ্টা করলে সে পানিশমেন্ট পায়। সাথে সাথে এখানে এই পরিবর্তিত যে ছাত্র রাজনীতির সুন্দর রূপ, এই রূপটা শিক্ষার্থীরা গ্রহণ করবে আমরা আশ্বাস করি। আর এদিকে আরেকটা প্রশ্ন আসছিল যে অনেক অনেক ছাত্র সংগঠনরা সম্ভবত আগে একমত হয়েছিলেন। রেলিভেন্ট কোশ্চেন হচ্ছে, আপনারা হয়তো একটু পরে বলবেন, সেটা অ্যান্সার করে দিই, যে পরিবেশ পরিষদ নিয়ে একটা আলাপ আসছে, যে পরিবেশ পরিষদ ছাত্র শিবির নিষিদ্ধ করছিল। দেখেন।